নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী গৌতম বোস আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি আপনাদের জন্য যথেষ্ট উপকারী হবে। আশা রাখবো আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং আপনাদের পরিচিত মানুষদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন, অনেক সময় আমরা বিভিন্ন জ্যোতিষ, বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন হস্তরেখা বিশারদদের কাছে যাই এবং ওনারা আমাদের জন্মছক বিচার বিশ্লেষণ করে আমাদেরকে বিভিন্ন রত্ন ধারণ করার কথা বলেন। অনেক সময় এমন কিছু রত্ন আমাদেরকে সাজেস্ট করা হয় যেগুলো ধারণ করা সাধারণ মানুষের পক্ষে সহজে সম্ভব হয় না, কারণ এগুলো খুব দামি রত্ন হয়, সঠিক রত্নের দাম অনেক বেশি হয়। গ্রহরত্নের কাজ অনেক অনেক গুণ বেশি, কিন্তু সবসময় সঠিক গ্রহরত্ন যেগুলো সেগুলোর দাম অত্যধিক বেশি হওয়ার কারণে আমরা অনেক সময় এগুলো ধারণ করতে পারি না। তো দেখবেন আমাদের শাস্ত্রে কিছু ধাতুর কথা রয়েছে। আমাদের বিভিন্ন পুজো অনুষ্ঠান বলুন, বিভিন্ন পবিত্র অনুষ্ঠানে বলুন, দেখবেন বিভিন্ন ধাতুর ব্যবহার করা হয়। সোনা, রূপো, পিতল, তামা, কাঁসা, এই ধাতুগুলো খুব পবিত্র ধাতু বলে মনে করা হয়। ধনত্রয়োদশী বা ধনতেরাস বলে যে উৎসবটি পালিত হয়, তাতেও দেখবেন আমরা ধাতুর বাসনপত্র কিনি, ধাতুর কয়েন কিনি, ধাতুর মানে বিভিন্ন জিনিস ক্রয় করি আমাদের সৌভাগ্য বৃদ্ধির জন্য। আজকে আমি আপনাদেরকে কিছু ধাতুর আংটির কথা জানাবো। কিছু ধাতুর রিং যদি আপনারা নির্দিষ্টভাবে নির্দিষ্ট দিনে সঠিকভাবে সঠিক আঙুলে ধারণ করতে পারেন, তাহলে অনেকটা আপনারা কিন্তু বিভিন্ন গ্রহের যে কুপ্রভাব থেকে রক্ষা পাবেন। দেখবেন জন্মছকে যদি আমাদের রবি বা সূর্য গ্রহ যদি খারাপ থাকে, তাহলে জীবনে মান সম্মান পেতে বাধা হয়, উচ্চ পদ পেতে বাধা হয়, পিতার শরীর স্বাস্থ্য খারাপ থাকে বা পিতার সঙ্গে সন্তানের সম্পর্ক নষ্ট হয়, দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। আপনি অনেক সময় অনেকের উপকার করেও প্রকৃত নাম সুনাম অর্জন করতে পারবেন না। যাদের উপকার করবেন তাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবেন না, তারা পিছনে বদনাম করবে। আপনি অনেক চেষ্টা করেও আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু ভালো জায়গায় পৌঁছাতে পারবেন না, প্রচুর বাধা আসবে। সরকারি কোনো সাহায্য, সরকারি কোনো পদ পেতে বাধা হয়, পেটের সমস্যা লক্ষ্য করা যায়, চোখের বা মাথার যন্ত্রণা লক্ষ্য করা যায়। এই অবস্থায় আপনারা যদি রবিবার দিন কোনো একটা তামার রিং, তামার একটা আংটি গঙ্গা জলে ধুয়ে সূর্যদেবকে স্মরণ করে আপনারা যদি স্নান করে পবিত্রভাবে ধূপদীপ দেখিয়ে যদি নিজেদের অনামিকা আঙুলে, ছেলেরা ডান হাতের অনামিকা আঙুলে, মেয়েরা বাম হাতের অনামিকা আঙুলে, অনামিকা আঙুল মানে রিং ফিঙ্গারে যদি রবিবার দিন ধারণ করেন, আপনাদের রবি গ্রহের সুপ্রভাব বৃদ্ধি পাবে এবং আপনারা জীবনে কিন্তু ভালো জায়গায় প্রতিষ্ঠা পাবেন। অনেক সময় দেখবেন আমাদের আর্থিক জায়গা খুব দুর্বল থাকে, অর্থনৈতিক জায়গা খুব দুর্বল থাকে। আমরা অর্থ রোজগার করতে যেমন বাধা পাই, অর্থ রোজগার করলেও সেই অর্থ সঞ্চয় করতে খুব বাধা হয় আমাদের। অর্থ কোনো না কোনোভাবে প্রচুর পরিমাণে বেরিয়ে যায় এবং আমাদের গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ থাকে, আমাদের লিভার সংক্রান্ত জায়গায় হজমের সমস্যা দেখা দেয়। এই অবস্থায় কিন্তু আপনারা বৃহস্পতিবার দিন একটা পেতলের বা সম্ভব হলে একটা সোনার রিং, যার মধ্যে কোনো পাথর থাকবে না, শুধু একটা গোল্ড রিং হবে, যদি আপনারা বৃহস্পতিবার গঙ্গা জল এবং দুধে ভিজিয়ে ভগবান বিষ্ণুকে, মা লক্ষ্মীকে স্মরণ করে বা মা তারাকে স্মরণ করে যদি আপনারা নিজেদের ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতের তর্জনী আঙুলে, মানে বুড়ো আঙুলের পাশের আঙুলে যদি ধারণ করতে পারেন, আপনারা অনেক অনেক বেনিফিট পাবেন, বৃহস্পতি গ্রহের সুপ্রভাব পাবেন। যাদের দেখবেন জীবনে প্রতি পদক্ষেপে বাধা, প্রত্যেকটা কাজ করতে গিয়ে বাধা, পড়াশোনায় বাধা, কেরিয়ারে বাধা, জীবনে একটার পর একটা বাধা রয়েছে, বিয়ের বাধা হচ্ছে, কোনো শুভ কাজ হতে চাইছে না, পায়ে আঘাত লাগছে বারবার, বারবার চোট আঘাতের সম্মুখীন হচ্ছেন, জীবনে শত চেষ্টা করছেন, পরিশ্রম একশো পার্সেন্ট করছেন, কিন্তু ফল পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট, প্রত্যেক কাজে বাধা হচ্ছে যাদের জীবনে, তাদের জন্য শনিবার দিন কোনো লোহার রিং যদি সরষার তেলে ডুবিয়ে শনিদেবকে স্মরণ করে সন্ধ্যের সময় ছেলেরা ডান হাতের বুড়ো আঙুলে, সরি ডান হাতের মধ্যমা আঙুলে, মেয়েরা বাম হাতের মধ্যমা আঙুলে যদি পরেন, তাহলে কিন্তু অনেক অনেক ভালো হবে। এরপর দেখবেন যাদের শুক্র গ্রহ খারাপ, শুক্র গ্রহ খারাপ থাকলে বিলাসবহুল জীবনযাপন করা যায় না, লাক্সারি লাইফ লিড করা যায় না, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য পাওয়া যায় না। যারা যারা দেখবেন ক্রিয়েটিভ লাইনে আছেন, নাচ গান আবৃত্তি সাজগোজ মডেলিং অ্যাক্টিং এইসব লাইনে আছেন, এইসব লাইনে সফলতা পেতে প্রচুর বাধা হচ্ছে, পেটের লোয়ার পোর্শনে সমস্যা হচ্ছে, ইউরিনারি ট্র্যাকে প্রবলেম হচ্ছে, তাদের জন্যে শুক্রবার দিন গঙ্গা জলে ধুয়ে মা লক্ষ্মীর পায়ে ঠেকিয়ে একটা রূপোর আংটি, রূপোর গোল্ড রিং, ছেলেরা যদি ছেলেরা যদি ডান হাতের বুড়ো আঙুলে এবং মেয়েরা যদি বাম হাতের বুড়ো আঙুলে ধারণ করেন এবং শুক্রবার যদি টক জাতীয় খাবার অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু অনেক অনেক শুভফল পাওয়া যায়। দেখুন, এগুলো কিন্তু কখনোই কোনো রত্নের মতো হয়তো অতটা শুভফল আপনাকে দেবে না, কিন্তু আপনি অনেক অনেক শুভফল এইগুলো ধারণ করে পেতে পারেন মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে। আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু আপনারা একটি বা দুটি, একসঙ্গে সবগুলো পরা যাবে না, একটি বা দুটি রিং আপনারা অবশ্যই এইভাবে ধারণ করতে পারেন, অনেক অনেক সুফল পাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। ভালো লাগলে আমার চ্যানেলটি অনেক অনেক লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।